বর্তমান বিশ্বে প্রতিরক্ষা মানে এখন পরমাণু ক্ষমতা, প্রযুক্তিগত নির্ভরতা আর কৌশলগত স্বয়ংসম্পূর্ণতা। দক্ষিণ এশিয়ার ভূরাজনৈতিক পরিস্থিতি দিনকে দিন যেরকম জটিল ও প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হয়ে উঠছে, সেই বাস্তবতায় বাংলাদেশকে একটি মৌলিক প্রশ্নের মুখোমুখি করেছে। দেশটি কি ভবিষ্যতে পরমাণু অস্ত্র তৈরি করতে পারবে, অথবা আরও সরাসরি, বাংলাদেশ কি নিজের প্রয়োজন মেটাতে পারমাণবিক শক্তির দিকে যেতে পারবে? প্রথমে যেটি বুঝতে হবে তা হল, পরমাণু অস্ত্র বানানো শুধু কোনো দেশ চাইলেই সম্ভব হয় না। এর পেছনে থাকে কঠিন প্রযুক্তি, বিপুল অর্থ, আন্তর্জাতিক রাজনৈতিক চাপ এবং অভ্যন্তরীণ নিরাপত্তা কাঠামোর পরিপক্কতা। এই চারটি স্তম্ভের মধ্যে বাংলাদেশ কিছু কিছু ক্ষেত্রে অগ্রসর হলেও পরমাণু অস্ত্র তৈরির জন্য এখনও অনেক দূরে। প্রযুক্তিগত দিক দিয়ে পরমাণু অস্ত্র তৈরি করতে হলে দরকার উচ্চমাত্রার সমৃদ্ধ ইউরেনিয়াম বা প্লুটোনিয়াম, যা সহজলভ্য নয়। বাংলাদেশ বর্তমানে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পের মাধ্যমে শান্তিপূর্ণ পারমাণবিক শক্তি ব্যবহার করছে, কিন্তু এই প্রকল্পের মাধ্যমে পরমাণু বিস্ফোরক তৈরির উপযোগী উপাদান তৈরি করা সম্ভব নয়, কারণ রূপপুর প্রকল্প একটি সিভিলিয়ান রিঅ্যাক্টর, যা আইএইএ এর কঠোর নিয়ন্ত্রণে পরিচালিত। এখানে প্রতিটি পদক্ষেপে রয়েছে আন্তর্জাতিক নজরদারি, ক্যামেরা, সিল এবং রিয়েল টাইম মনিটরিং। এছাড়া পরমাণু অস্ত্র তৈরির জন্য চাই গবেষণা সুবিধা, জটিল মেটালার্জিক্যাল প্রযুক্তি, nuclear warhead design, testing facility এবং সবচেয়ে বড় কথা, নির্বিচারে অর্থ ব্যয় করার রাজনৈতিক সাহস। বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা উন্নয়নশীল পর্যায়ে থাকলেও এত বড় প্রকল্প পরিচালনার মতো অব্যাহত বাজেট এবং কূটনৈতিক প্রস্তুতি এখনও তৈরি হয়নি। অন্যদিকে রয়েছে আন্তর্জাতিক আইনি ও কূটনৈতিক বাধ্যবাধকতা। বাংলাদেশ উনিশশো চুয়াত্তর সালে জাতিসংঘের সদস্য হয় এবং উনিশশো উনআশি সালে এনপিটি অর্থাৎ পরমাণু অস্ত্র বিস্তার রোধ চুক্তিতে স্বাক্ষর করে। এই চুক্তির আওতায় বাংলাদেশ স্পষ্টভাবে পরমাণু অস্ত্র তৈরি না করার প্রতিশ্রুতি দিয়েছে। যে কোনো ধরনের চুক্তি ভঙ্গ আন্তর্জাতিক নিষেধাজ্ঞা, কূটনৈতিক বিচ্ছিন্নতা এবং অর্থনৈতিক অবরোধ ডেকে আনতে পারে, যার চরম মূল্য দিতে হয় সাধারণ মানুষকে। বর্তমান বিশ্বে একশো একানব্বইটি দেশ এনপিটিতে স্বাক্ষর করেছে, যার মধ্যে বাংলাদেশ অন্যতম। তবে এই চুক্তিতে এখনও স্বাক্ষর করেনি ভারত, পাকিস্তান এবং ইসরায়েল। তিনটি দেশই এখন কার্যত পারমাণবিক শক্তিধর। বাংলাদেশ যখন এই তিনটি দেশের মধ্যে কৌশলগত চাপে পড়ে, তখন স্বাভাবিকভাবেই প্রশ্ন ওঠে, বাংলাদেশ কি ভুল পথে হাঁটছে? প্রসঙ্গত, ভারতের পরমাণু অস্ত্র কর্মসূচি মূলত উনিশশো চুয়াত্তর সালের স্মাইলিং বুদ্ধা বিস্ফোরণের মাধ্যমে বিশ্বে প্রকাশ পায়। পাকিস্তান উনিশশো আটানব্বই সালে চাগাই নামে পারমাণবিক পরীক্ষা করে নিজেকে একটি অস্ত্রধারী রাষ্ট্র হিসেবে ঘোষণা করে। এর বাইরে ইসরায়েল কখনও সরাসরি কিছু স্বীকার না করলেও তাদের কাছে পারমাণবিক অস্ত্র রয়েছে বলে আন্তর্জাতিকভাবে ব্যাপকভাবে স্বীকৃত। এই প্রসঙ্গে বাংলাদেশের অবস্থান অনন্য। বাংলাদেশের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ঘোষিত সবার সঙ্গে বন্ধুত্ব, কারো সঙ্গে বৈরিতা নয় নীতিতে বিশ্বাসী। এই নীতির ফলে বাংলাদেশ সবসময় আঞ্চলিক শান্তিপূর্ণ সহাবস্থানের পক্ষে থেকেছে এবং প্রতিরক্ষাকে প্রতিশোধ নয়, বরং প্রতিরোধের উপায় হিসেবে দেখেছে। তবে সাম্প্রতিক ঘটনাগুলো যেমন ভারতীয় রাফাল চুক্তি, মিয়ানমারের সাবমেরিন সংগ্রহ, চীনের আগ্রাসী ভূরাজনৈতিক ভূমিকা এবং বঙ্গোপসাগরের নিয়ন্ত্রণ নিয়ে প্রতিযোগিতা বাংলাদেশকে বাধ্য করছে নতুন করে ভাবতে। দেশের নিরাপত্তা প্রশ্নে প্রচলিত কূটনৈতিক অবস্থান দিয়ে সব সময় পরিস্থিতি মোকাবেলা করা যায় না। তবে পরমাণু অস্ত্র বানানোর সঙ্গে আসে একাধিক সমস্যা। প্রথমত, একটি পরমাণু কর্মসূচি শুরু করা মাত্রই বিশ্ব নজরে চলে আসে। তখন দেশের ওপর আর্থিক, কূটনৈতিক এবং নিরাপত্তা চাপ সৃষ্টি হয়। দ্বিতীয়ত, এই ধরনের প্রকল্পে কেবল প্রযুক্তিই নয়, মানব সম্পদের সুরক্ষা, রাজনৈতিক স্থিতিশীলতা এবং সিদ্ধান্ত গ্রহণের স্বচ্ছতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং তৃতীয়ত, এই অস্ত্র একটি দেশকে যেমন সুরক্ষা দেয়, তেমনি সারা বিশ্বের সামনে আক্রমণাত্মক রাষ্ট্রের তকমাও দিতে পারে, যা বাংলাদেশের পররাষ্ট্রনীতির সঙ্গে সাংঘর্ষিক। বর্তমান সরকারও এই বিষয়টি খুব স্পষ্টভাবে জানে। তাই তারা সরাসরি কোনো পরমাণু কর্মসূচিতে না গিয়ে প্রতিরক্ষা প্রযুক্তিতে বিকল্প পথে অগ্রসর হচ্ছে, যেমন উন্নত ড্রোন, ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা, স্যাটেলাইট নজরদারি এবং সাইবার প্রতিরক্ষা সক্ষমতা গড়ে তোলা। বাংলাদেশের পরমাণু অস্ত্র তৈরির সম্ভাবনা শুধুই কল্পনা বা রাজনৈতিক আবেগ নয়, এই প্রশ্ন বাস্তবতার আলোতেই আসে। কারণ দক্ষিণ এশিয়ার নিরাপত্তা ভারসাম্য এখন এমন এক পর্যায়ে পৌঁছেছে যেখানে একটি পক্ষ শক্তি প্রদর্শনে এগিয়ে গেলেই অন্য পক্ষকে বাধ্য হয়ে নতুন করে ভাবতে হয়। ভারত ও পাকিস্তানের মধ্যকার পারমাণবিক প্রতিযোগিতা, মিয়ানমারের সামরিক ঘাঁটি উন্নয়ন, চীনের দখলমুক্ত কৌশল এবং ভারত মহাসাগরের ভূরাজনৈতিক গুরুত্ব সব মিলিয়ে বাংলাদেশের প্রতিরক্ষা কৌশলও রূপান্তরের মুখে। বাংলাদেশ যদি সত্যিই ভবিষ্যতে পারমাণবিক শক্তির দিকে যেতে চায়, তাহলে প্রথমেই তাকে একটি কৌশলগত কাঠামো গঠন করতে হবে, যেটি প্রযুক্তি, অর্থনীতি এবং কূটনৈতিক ভারসাম্যের ওপর দাঁড়িয়ে থাকবে। প্রযুক্তিগতভাবে বাংলাদেশকে প্রথমে নির্ভর করতে হবে ডুয়াল ইউজ পারমাণবিক প্রযুক্তির ওপর, অর্থাৎ এমন প্রযুক্তি যেটি বিদ্যুৎ উৎপাদনের পাশাপাশি সামরিক ক্ষেত্রে প্রয়োগযোগ্য উপকরণ প্রস্তুতের সুবিধা দেয়। রূপপুর প্রকল্প এই মুহূর্তে সেই পথে নেই। তবে দ্বিতীয় পর্যায়ের প্রকল্পে যদি প্রযুক্তি হস্তান্তর হয় এবং দেশের বিজ্ঞানীরা পর্যাপ্ত প্রশিক্ষণ পান, তাহলে আগামী পনেরো থেকে বিশ বছরে একটি কারিগরি ভিত্তি গড়ে তোলা সম্ভব। এক্ষেত্রে বাংলাদেশকে নজর দিতে হবে ইরান, পাকিস্তান ও উত্তর কোরিয়ার মডেল বিশ্লেষণের দিকে। পাকিস্তান যখন চাগাই পরমাণু পরীক্ষা করেছিল, তখন তারা বহুমাত্রিক কৌশলের সহায়তায় প্রযুক্তি, গবেষণা এবং আন্তর্জাতিক চাপ মোকাবেলায় সক্ষমতা অর্জন করে। ওই সময় তাদের অর্থনৈতিক অবস্থা বাংলাদেশের মতোই ছিল, কিন্তু তারা লক্ষ্য স্থির রেখে বিদেশে বসবাসরত বিজ্ঞানী, শিল্প উন্নয়ন প্রতিষ্ঠা এবং সামরিক গোয়েন্দা সংস্থার সমন্বয়ে নিজের পরমাণু কর্মসূচি গড়ে তোলে। বাংলাদেশের বড় চ্যালেঞ্জ হবে আন্তর্জাতিক চুক্তি, বিশেষ করে এনপিটি এবং আইএইএ এর বাধ্যবাধকতা। তবে এই চুক্তিগুলোর মধ্যেও কৌশলগত ফাঁকফোকর রয়েছে। যেমন এনপিটি চুক্তির থেকে চাইলে যে কোনো দেশ সরে আসতে পারে, যদিও এতে কূটনৈতিক ও অর্থনৈতিক প্রতিক্রিয়া তৈরি হবে। উত্তর কোরিয়া দু হাজার তিন সালে এই পথেই হেঁটেছে। বাংলাদেশের মতো দেশ যদি এই চুক্তি থেকে সরে দাঁড়ায়, তবে প্রথম ধাক্কায় আসবে পশ্চিমা নিষেধাজ্ঞা এবং আন্তর্জাতিক চাপ। তবে যদি একই সঙ্গে চীন বা তুরস্কের মতো শক্তিধর মিত্র পাশে থাকে, তাহলে এই চাপ সাময়িক এবং নিয়ন্ত্রণযোগ্য হয়। এই অবস্থায় বাংলাদেশের আরেকটি বড় কৌশল হতে পারে নিউক্লিয়ার অ্যাম্বিগুইটি ডকট্রিন, যেটি ইসরায়েল বহু বছর ধরে অনুসরণ করছে।
অর্থাৎ দেশ কখনো সরাসরি স্বীকার করবে না যে তার কাছে পারমাণবিক অস্ত্র আছে, আবার অস্বীকারও করবে না। এতে করে প্রতিপক্ষ সবসময় দ্বিধায় থাকে এবং কৌশলগত প্রতিরোধ গড়ে ওঠে। এই কৌশল ভারতের বিরুদ্ধে ব্যবহারযোগ্য হতে পারে, কারণ ভারতের সীমান্ত জুড়ে বাংলাদেশ একটি আনপ্রেডিক্টেবল ফ্যাক্টর হয়ে উঠতে পারে। অর্থনৈতিক দিক থেকে বাংলাদেশ এখন পারমাণবিক কর্মসূচির জন্য প্রয়োজনীয় বাজেট পরিচালনার সক্ষমতায় পৌঁছায়নি। তবে সুনির্দিষ্ট পরিকল্পনা থাকলে প্রতিরক্ষা বাজেটে বরাদ্দ বাড়িয়ে, আন্তর্জাতিক বিনিয়োগে কিছু কিছু অংশ চাপিয়ে এবং সামরিক গবেষণার বাজেট পুনর্বিন্যাস করেই এই প্রকল্প চালু করা সম্ভব। কারণ পারমাণবিক অস্ত্র বানানোর প্রথম পর্যায়ের খরচ যত বেশি মনে হয়, বাস্তবে তা আধুনিক যুদ্ধবিমান স্কোয়াড গড়ার খরচের কাছাকাছি। রাজনৈতিকভাবে এই প্রশ্ন আরও জটিল। বাংলাদেশের দীর্ঘদিনের পররাষ্ট্রনীতি শান্তি ও সহাবস্থানের পক্ষে, কিন্তু এখনকার ভূরাজনৈতিক বাস্তবতা আর আগের মতো নয়। মুসলিম বিশ্বে পাকিস্তান ছাড়া পারমাণবিক অস্ত্রধারী কোনো দেশ নেই। বাংলাদেশের যদি এই সক্ষমতা অর্জিত হয়, তাহলে এটি বিশ্ব মুসলিম শক্তির নতুন পরাশক্তি হয়ে উঠতে পারে। এর ফলে বাংলাদেশ শুধু দক্ষিণ এশিয়ায় নয়, বরং ওআইসি এবং আন্তর্জাতিক রাজনৈতিক সমীকরণে নতুন গুরুত্ব পাবে। তবে এই পথে গেলে বাংলাদেশের সবচেয়ে বড় ঝুঁকি হবে ভারতের চূড়ান্ত প্রতিক্রিয়া। ভারত কখনোই চাইবে না বাংলাদেশ এই পর্যায়ে পৌঁছাক। তারা কূটনৈতিক চাপ, নিষেধাজ্ঞা, এমনকি সীমান্ত উত্তেজনা তৈরি করতে পারে। কিন্তু এখানে মনে রাখতে হবে, ভারত নিজেই কখনো এনপিটি স্বাক্ষর করেনি, বরং নিজস্ব পরমাণু অস্ত্র রেখেই আজ আঞ্চলিক নেতৃত্ব দাবি করছে। তাই বাংলাদেশের পক্ষে যৌক্তিকভাবে এই প্রশ্ন তোলা সম্ভব, কেন একমাত্র আমরাই আন্তর্জাতিক আইন মেনে চলব? একটি সম্ভাব্য পথ হতে পারে বাংলাদেশের স্পষ্টভাবে ঘোষণা না দিয়ে নিজেদের কারিগরি সক্ষমতা গড়ে তোলা, গবেষণা চালিয়ে যাওয়া এবং একটি নিঃশব্দ প্রস্তুতি বজায় রাখা। এই পথ সবচেয়ে বেশি বাস্তবসম্মত এবং ঝুঁকি নিয়ন্ত্রিত। এভাবে দেশ একটি আত্মরক্ষামূলক কৌশল হিসেবে নিজের শক্তি গড়ে তুলতে পারে, যেটি প্রয়োজন হলে ব্যবহারযোগ্য হতে পারে। সব শেষে প্রশ্নটা হল, বাংলাদেশ চাইলেই কি পারমাণবিক অস্ত্র বানাতে পারবে? উত্তর হল হ্যাঁ, পারবে। কিন্তু এর জন্য প্রয়োজন রাজনৈতিক সদিচ্ছা, দীর্ঘমেয়াদী কৌশল, আন্তর্জাতিক মিত্র, প্রযুক্তি বিনিয়োগ এবং সর্বোপরি জাতীয় ঐক্য। পারমাণবিক অস্ত্র বানানো যায়, কিন্তু তা টিকিয়ে রাখতে হলে দরকার সুনির্দিষ্ট দৃষ্টিভঙ্গি ও প্রস্তুতি। বিশ্ব এখন এমন এক পর্বে আছে যেখানে পরমাণু অস্ত্র আর কেবল বড় শক্তির একচ্ছত্র অধিকারী নয়, এটি হয়ে উঠেছে আত্মরক্ষার শেষ অস্ত্র। বাংলাদেশ যদি সেই অস্ত্র না বানায়ও, তার কৌশলগত প্রস্তুতি এমন হতে হবে যাতে কেউ ভাবার সাহস না পায় এই দেশ দুর্বল, নির্ভরশীল বা আত্মসমর্পণ প্রবণ। আর সেই প্রস্তুতির ছায়াতেই গড়ে উঠবে ভবিষ্যতের নিরাপদ বাংলাদেশ।